আচ্ছা, আপনাদের মধ্যে অনেকেই কমেন্টস করেছেন যে দাদা আমার উইকলি চ্যালেঞ্জ শো করছে না, মানে আমি যখন প্রফেশনাল ড্যাশবোর্ডে যাচ্ছি সেখানে কোনো রকম উইকলি চ্যালেঞ্জ দেখাচ্ছে না, তাহলে আমি কিভাবে কমপ্লিট করব, কিভাবে স্টার্ট করব, আমি তো দেখতেই পাচ্ছি না উইকলি চ্যালেঞ্জ। তো আজকের এই ভিডিওতে আমি দুটো ওয়ে বলে দেবো, যে দুটো পথ অবলম্বন করে আপনি উইকলি চ্যালেঞ্জ ভালোভাবেই পেয়ে যাবেন যদি আপনার শো না করে। তো এই জন্য কি করবেন, দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম, অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই নেক্সট স্টেপের মধ্যে আমার উইকলি চ্যালেঞ্জ দেখাচ্ছে এখানে। এবার আপনাদের যদি না দেখায়, এই যে উইকলি চ্যালেঞ্জটা যদি আপনাদের না দেখায়, তাহলে আপনারা কি করবেন, আপনারা প্রথমত দুটো পথ আছে, কি করবেন, আপনারা স্ক্রল করবেন, স্ক্রল করে একদম নিচে চলে আসবেন, ঠিক আছে। নিচে এসে এই যে দেখুন টুলস, এই যে টুলস বলে যে একটা অপশন আছে, এই টুলসে ক্লিক করবেন। দেখুন টুলসে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনারা আবার স্ক্রল করবেন, স্ক্রল করে আবার নিচে আসবেন, ঠিক আছে। নিচে আসার পরে এই যে দেখুন রয়েছে প্রোগ্রেশন অ্যান্ড অ্যাচিভমেন্টস, তো এই যে অপশানটা রয়েছে প্রোগ্রেশন অ্যান্ড অ্যাচিভমেন্টস, এটা আপনার একটু আগে পরে ওপরে নিচে থাকতে পারে, সেটা আপনার খুঁজে বের করতে হবে, ঠিক আছে। তো এরপরে আপনারা কি করবেন, এর উপরে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করলেই তারপরে দেখুন এই যে একদম পরিষ্কার চলে আসলো উইকলি চ্যালেঞ্জ, ওকে, এটা গেল। এইবার দেখুন আপনি যদি এখানে এই অপশানটা খুঁজে না পান, বা আপনার যদি এই টুলস, বর্তমানে এই টুলস অপশনটা কিন্তু অনেকেরই কাজ করছে না, মানে টুলসে ক্লিক করলে সেটা আবার ব্যাক করে এই পেজটাতেই আবার নিয়ে আসছে, এরকমই কিন্তু অনেকের হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, দ্বিতীয় পদ্ধতি কি উইকলি চ্যালেঞ্জ খোঁজার, তো তার জন্য আপনারা জাস্ট আবার স্ক্রল করে উপরে আসবেন। এই যে দেখুন আমার এখানে উইকলি চ্যালেঞ্জ দেখাচ্ছে, যদি আপনার না দেখায় তাহলে সেকেন্ড যে পদ্ধতি আপনি দেখতে পারেন সেটা হচ্ছে এই যে দেখুন একটা সার্চের আইকন রয়েছে ডান দিকে ওপরে দেখতে পাচ্ছেন, তো এইখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে আমাদের এখানে সার্চ করতে হবে। দেখুন আমার কিন্তু এখানে অলরেডি চলেই এসছে, এই যে অপশনটার কথা বললাম না সেটা কিন্তু অলরেডি চলে এসছে। এবার আপনার যদি না আসে আপনি জাস্ট এখানে সার্চ করবেন, ঠিক আছে। কি সার্চ করবেন, weekly challenge, weekly challenge KLY weekly challenge, দেখুন চলে এসছে, এই যে দেখুন উইকলি চ্যালেঞ্জ, ওকে। এর উপরে আমরা ক্লিক করব, ক্লিক করলাম। আপনার যদি না আসে লেখাটা একটু পুরোটা আপনাকে লিখতে হবে। ক্লিক করার সাথে সাথেই দেখুন এখানে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসলো, যেখানে এই যে রয়েছে কন্টিনিউ your weekly challenge. এবার এই জিনিসটা কিন্তু আপনার আগে পরে থাকতে পারবে, সেটা আপনার খুঁজে নিতে হবে। তো আপনি জাস্ট এর উপরে ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু আপনার উইকলি চ্যালেঞ্জ আপনি দেখতে পাবেন এবং আপনার উইকলি চ্যালেঞ্জ কি রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনি উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কারণ আপনারা বারবার করে এই বিষয়ে কোশ্চেন করছিলেন দাদা আমি উইকলি চ্যালেঞ্জ খুঁজেই পাচ্ছি না, আমি স্টার্ট করব কি করে। তো যদি এর পরেও কোনো রকম সমস্যা হয়, আপনি বুঝতে না পারেন, অবশ্যই কমেন্টসে জানান, আমি নিশ্চয়ই তার রিপ্লাই দেবো। সো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।